নমস্কার বন্ধুরা, welcome to Babli Rannabanna. আজকের রেসিপি দই কাতলা। খুবই কম মশলা দিয়ে ঘরোয়া উপায়ে আজকে আমি বানাবো দই কাতলা রেসিপি। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে মশলা বানিয়ে নেব, তার জন্য দেখো এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা আর নিয়েছি আদা। ঝালটা নিজেরা পরিমাণ মতো দেবে। এখানে আমি একটু কাঁচা লঙ্কার ভাগটা বেশি দিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি এখানে কাজু বাদাম, তার সাথে রয়েছে এখানে পেঁয়াজ বাটা। এখানে একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি। সবার প্রথমে মাছগুলোকে একটু নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নেব। তবে এখানে হলুদটা দেবো না, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি সাথে নুন। মাছটাকে ভালো মতো মাখিয়ে নেব। কিছুক্ষণ মাছটাকে মাখিয়ে নিলাম। এবার মাছটাকে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেব। এদিকে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই বানাবো, যেহেতু মাছ, মাছটা আমি সর্ষের তেলে রান্না করতে বেশি ভালোবাসি। সবার প্রথমে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো এক পাশটা ভাজা হয়ে যাবে। একদিকটা যখন ভাজা হয়ে যাবে অপর দিকটা আমি পাল্টে দেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই চলবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে মাছ ভাজাটা একটু লাল লাল হয়েছে। কিছুক্ষণ ভাজার পর দেখো মাছগুলোকে এবার আমি নামিয়ে নেব। এর থেকে বেশি কড়া ভাজবো না। এখন ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা। মশলাটাকে কিছুক্ষণ সময় একটু ভেজে নেব। মশলা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। ফোড়নের জন্য এখানে গোটা জিরেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এখন ফোড়নটাকে আরও ভালো করে একটু ভেজে নেব। কিছু সময় এভাবে ভাজার পরে ফোড়নটা দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব নুন। এখানে মাছের যতটা পরিমাণ নুন লাগবে সেই নুনটা আমি সবার প্রথমে দিয়ে দিলাম, যাতে রান্না করার সময় মশলা দেওয়ার আগে তেলটা না গায়ে ছিটকে আসে। এবার দেখো দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। সবার প্রথমে পেঁয়াজ বাটাটা দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। কিছুক্ষণ ধরে এইভাবেই নাড়াচাড়া করে নেব। এবার যখন পেঁয়াজটা ভাজা হয়ে আসবে, পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে এক একে দিয়ে দেব গুঁড়ো মশলা। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ জিরের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখন সমস্ত মশলা এইভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালো মতো কষাতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে আর মশলাটা দেখো শুকনো শুকনো হয়ে গেছে। এইবার দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা কাজু বাদাম। কাজু বাদাম বাটা দেওয়ার পরে আরও একটু জল দিয়ে দিলাম। এখন আবারও কাজু বাদামটা আমি মশলার সাথে এইভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এইভাবে যখন নাড়াচাড়া করে নেব, তারপরে ঠিক যখন এরকম হয়ে আসবে, বেশ কষানো হয়ে যাবে আর মশলা থেকে দেখো তেলটা ছেড়ে এসছে কাজু বাদামটা দেওয়ার পরে। কিছুক্ষণ পর নাড়াচাড়া করার পর দেখো ঠিক এরকম যখন মশলা থেকে তেল ভালো মতো ছেড়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে আমি দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই ফেটানো দই। তার আগে দিয়ে দেবো আমি একটু সামান্য চিনি। চিনিটা দিলে এখানে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি টক দইটা। দইটাকে আমি ভালো মতো করে ফেটিয়ে রেখেছিলাম আর এই সময় আঁচটাকে কিন্তু একেবারে লোয়ে রেখেছি যাতে করে দইটা দেওয়ার পর দইটা না কেটে যায়। আর এভাবে সমানে নাড়াচাড়া করে নিতে হবে। কম আঁচে কিছুক্ষণ ধরে এভাবে যখন সমানে নাড়াচাড়া করে নেব তখন দেখা যাবে দইটা ফাটবে না আর বেশ গ্রেভিটা সুন্দর হবে। কিছুক্ষণ ধরেই আমি এভাবে কম আঁচে কষিয়ে নেব। এরপর দেখো কিছুক্ষণ পরে ঠিক এরকম হয়ে গেছে মশলাটা, এইবার ভালো মতো কষানো হয়ে গেছে। আর দই থেকে কাজু বাদাম থেকে যে তেলটা বেরিয়েছে সেটা দেখো আরও দেখতে সুন্দর লাগছে। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে যে বাটিতে আমি দই রেখেছিলাম তার মধ্যেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। আমি খুব বেশি ঝোল করব না, একটু গ্রেভি রাখবো, তাই এখানে জলের পরিমাণটা একটু কম দিলাম। এখানে অল্প জল দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আরও একটু জল দিয়ে দিলাম। এবার ঝোলটাকে ফুটানোর অপেক্ষায়। কিছুক্ষণ পর ঝোলটা যখন ফুটে যাবে, উপর থেকে তেলটা ভেসে উঠবে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলো। একে একে করে এভাবেই মাছগুলো দিয়ে দেবো। তৈরি হয়ে গেল আজকে দই কাতলা রেসিপি। আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে তবে ভিডিওটাতে একটা লাইক করবে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। এবার দেখো মাছগুলোকে দিয়ে নিয়ে এবার ভালো মতো উল্টে পাল্টে নেব। দিয়ে কিছুক্ষণ আমি মাছগুলোকে এভাবেই রান্না করে নেব। খুব বেশি সময় লাগে না এই রান্নাটা হতে, খুব চটজলদি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়। এবার ভালো করে এইভাবেই নাড়াচাড়া করে প্রত্যেকটা মাছ আমি উল্টে দেব। দিয়ে পাঁচ মিনিটের মতো এভাবেই রান্না করে নেব। কিছুক্ষণ দেখো এভাবে মাছটাকে ফুটিয়ে নিচ্ছি। মাছটা বেশ কিছুক্ষণ সময় ফোটানো হয়ে গেলে নামাবার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এতে করে কাঁচা লঙ্কার গন্ধটা ভীষণই সুন্দর হয়। আর দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো।
গরম মশলাটা দিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি এভাবেই কিছুক্ষণ রেখে দেব। তো আজকের রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও।